নিচ্ছি। একই সঙ্গে বাদ্যযন্ত্রে যারা আছেন তাদেরকেও মঞ্চে ডেকে নিচ্ছি। আজকের উদ্বোধনী সঙ্গীত
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য আমরা শিল্পীদের মঞ্চে সাদর আমন্ত্রণ জানাই। যন্ত্রসঙ্গীতে যারা আছেন অনুগ্রহ করে আপনারাও আসন গ্রহণ করুন। উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন ঘটবে আমাদের বীরভূম জেলার নৃত্য ও গান মেলা।
বিষ্ণু রিকু একটু মঞ্চে আসবে। সঙ্গতে আবির বন্দ্যোপাধ্যায়, কোয়েল কাজী, বিষ্ণু।
জেলার বিশিষ্ট গুণীজনেরা, তাদের হাত দিয়ে আজকে আমাদের মঙ্গল প্রদীপখানি জ্বলে উঠবে। আমরা তার অপেক্ষায় আছি। আমাদের মঞ্চে।